দেখো না খালি, শুধু কাঁপাবো কেন, গুয়ার মারা স্যাটা ভেঙে দেবো। না ঢুকেছে বৌদি, ঢুকেছে।
ঢুকেছে, পুরোটা ঢুকে না এখনো। আর একটু জোরে চাপ মারো, আর একটু জোরে। এই কারারে মারা পল্টু আর চুমকি বৌদি, এটা কি মানে 150 টাকার রেন্ডিখানা নাকি যে তোমরা লাগালাগি করছো মানে এখানে?
ফটকে শোন না ভাই, শোন না।
চুপ কর বোকাচোদা, তুই চুপ কর। আর বৌদি, তোমার মানে লজ্জা নেই? ঘরে তোমার বর থাকতে গ্রামের দেওরদের দিয়ে মেশিন কাঁপাচ্ছ মারা? আরে কি করবো বলো ফটকে, আমার বালের বর তো রোজ 8টায় নাইট ডিউটি করতে বেরিয়ে যায়। আমার এই শরীরের জ্বালা আর কতদিন জ্বলবে? তুমি দয়া করে এই কথা আমার বর বা গ্রামের লোককে বলো না। তুমি যা চাইবে আমি তাই দেবো ফটকে, তুমি যা চাইবে আমি তাই দেবো। তাহলে বৌদি আমাকেও পল্টুর মতো এখন লাগাতে দিতে হবে। যদি লাগাতে দাও তাহলে আমি কাউকে কিচ্ছু বলবো না। ও এই ব্যাপার, আসো তাহলে, তুমি আসো, আমার জ্বালা মেটাও। দেখি আজকে তোমাদের দুজনের মধ্যে কার ধনের জোর বেশি। আসো আমার দেওয়াটা, দুজনে একসাথে ভরে দাও সামনে পেছনে। আসো খেলা করো, আমার জ্বালা মেটাও। হ্যাঁ বৌদি, হ্যাঁ এক্ষুনি আসছি। এমন তোমার মেশিনে ভরবো না, মেশিনে বলবে কি ঢুকেছে রে মারা। ভাই তুই পিছনে ভর, পিছনে ভর, আমি সামনেটা ভরছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি পিছনে ভরেছি না, তুই আগে ভরছিস, সামনে ভর, সামনে ভর।
আহ আহ আহ, আস্তে আস্তে লাগছে, লাগছে, আহ লাগছে, আস্তে। ফটকে তুমি জোরে দাও, ফটকে সামনে থেকে জোরে দাও।
তা চুমকি বৌদি, কেমন লাগলো সামনে পেছন দিয়ে একসাথে নিতে?
আর কি বলবো আমার কচি দেওররা, পুরো ফাটিয়ে দিয়েছো। তা বৌদি আবার কবে 6 ইঞ্চি সাপ নেবে? আমি তো রোজ দুবেলা নিতে চাই, কিন্তু তা তো আর সম্ভব না। তাহলে আমার কচি দেওররা, আমি তাহলে আজকে আসি, রাত তো অনেক হলো। পল্টু আমি একটু এগিয়ে দিয়ে আসবে, চলো তাহলে।
হ্যাঁ বৌদি চলো। এই ফটকে তুই একটু দাঁড়া, আমি বৌদিকে একটু এগিয়ে দিয়ে আসি।
তাহলে ফটকে আমি আসি, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে ওই 6 ইঞ্চি ধনের সাথে।
সত্যি চুমকি বৌদির ফিগারও যেমন আর পাকনটাও তেমন, পুরো গাঁড় fata. লেউড়ি কি বালের বরটাকেও বলিহারি, এত সুন্দর পাকনওয়ালা বউকে কেউ ঘরে রেখে বাড়া নাইট ডিউটি করে? আমার বউটার পাকন যদি এরকম হয়, আমি বাড়া রোজ সন্ধ্যে 7টাতেই বাড়া বউয়ের পাশে শুয়ে পড়বো।
কিরে বোকাচোদা হুনু, বৌদিকে লাগানোর পর থেকে কি এত ভাবছিস?
বাড়া আমি ভাবছি ওপরবেলা এমন এমন জিনিস বাড়া এক একজনের মধ্যে দেয় না, যা মারা তুলনা করা যায় না।
তা কেন রে বাড়া, বৌদির মধ্যে কি এমন দেখলি?
আবে অত সুন্দর শরীর, অত সুন্দর পাকন, কিন্তু খাবার মতো কেউ নাই।
আর কি করা যাবে, আমরা তো আছি বাড়া খাবার মালিক।
ভাইরে আমার টুনটুনিটা মারা টাটিয়ে গেছে প্রচুর।
গাঁড় মেরেছে বাড়া। আর আমি আর লজ্জার কথা কি বলবো ভাই তোকে, আমারও তো মানে একই অবস্থা।
ভাইরে এরকম হলো কেন বলতো মারা?
তো বালটা হবে না বাড়া। সুন্দরী সেক্সি ডবগা ফিগারওয়ালা বৌদি পেয়েছো, একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবার, এই করে করেই তো বাড়া ছবার হয়ে গেছে। এক সপ্তাহের প্রেশারটা যদি এক ঘন্টায় ওই অসহায় টুনটুনির ওপর দিস, তাহলে বাড়া টাটিয়ে যাবে না তো কী হবে বাড়া?
তাই তো মারা, সামনে খাবার পেয়েছি বাড়া, তাই প্রচুর খাওয়া হয়ে গেছে।
ওসব ছাড় বাড়া, চল পক পক লাগাও ক্লাবে গিয়ে মাংস আর বাংলা মদ্দা মেরে দিয়ে আসি।
না রে বাড়া, যা হবে না বাড়া আমার।
কেন রে বোকা, শরীরে কি একটু ওজন নেই বাড়া তোর?
না রে বাড়া, ওই জন্য নয়, বাপ বলেছে যদি 10টার মধ্যে বাড়ি না যায় তাহলে ক্লাবে রাতে শুয়ে পড়তে, আর কালকে থেকে ক্লাবেই থাকতে হবে।
গাঁড় মেরেছে বাড়া, আজকেই বিয়ে হলো, আজকে থেকেই ভাই তোর ওপর চাপ শুরু হয়ে গেছে।
আর কি করা যাবে বাড়া, তাহলে ভাই আমি যাই। হ্যাঁ তুই তাহলে মানে একাই মদার মাংসটা মেরে দিয়ে আয়, আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাবধানে যা, যেন কোথাও কেইলে পড়ে যায়নি সবার। বিয়ে করে বোকাচোদার এবার জ্বালা শেষ থাকবে না। আর কি করা যাবে, যে বিয়ে করেছে সেই গাঁড় মারাক, আমি একাই যাই মুরগি আর মর্দা মারা মেরে দিয়ে আসি।
আব্বাজান কি করছো?
বৌমা, বাইরে বেরিয়ে একবার দেখো তো চাঁদটা কোন দিকে উঠলো আজকে।
কেন বাবা, যেমন ওঠে আজকেও তো এরকমই উঠবে। আজকে তো অমাবস্যা, পূর্ণিমা বা চন্দ্রগ্রহণ কিছু নেই বাবা।
আরে বৌমা, ওই জন্য বলছি না, আমার এই খানকির ছেলেটা এই প্রথম টাইম মতো বাড়ি এসেছে, তাই ভাবলাম চাঁদটা হয়তো অন্যদিকে উঠতেও পারে।
তা আব্বাজান, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার?
আমরা সেই 9টায় খেয়ে দিয়ে বসে আছি। তুই তো বললি যে ক্লাবে নিমন্ত্রণ আছে, ওখানে খেয়ে আসবি, তাই আমরা একটু তাড়াতাড়ি আজকে খেয়ে নিয়েছি। তা পক পক ক্লাব তো ভালোই আয়োজন করে, এবছর কি আইটেম করেছিল?
গান মেরেছে মানা, কি রান্না হয়েছে মানে কি করে জানবো এবার? আমি তো মানে ক্লাবে চুমকি বৌদিকে খাচ্ছিলাম, ওইটা যদি বাপকে বলি কেলিয়ে আমাকে বাড়ি থেকে আজকে বার করে দেবে। যা হোক একটা বলে দিই মানা, মুড়ি আর মাংসই বলে দিই মানা, গান মারাক।
কিরে বালটা, খেয়ে কি বোনা ভুলে গেলি নাকি?
না না আব্বা, ভুলবো কেন, ওই তো মেদিনীপুরের বিখ্যাত মুড়ি আর চিকেন কষা।
তা বোকাচোদা, ওটা মেদিনীপুরের মুড়ি না বর্ধমান জেলার মুড়ি তুই কি করে বুঝলি মারা?
ওই সব লোক বলা বলি করছে তাই জানলাম বাবা, নয়তো আমি কি করে জানবো বলো।
তা লোকের পেয়েছিস বলে গাঁড় ভরে খেয়ে নিনিস তো, আবার কালকে বলবি পাতলা হাঁকা হচ্ছে বাবা ওষুধ এনে দাও, তখনই চপ্পলের উল্টো পিট করে কেলাবো তোকে।
না গো আব্বা, বেশি খাইনি, ওই 4 পিস মাংস আর 2 বাটি মুড়ি খেয়েছি। মানে হ্যাঁ, বাপকে কি বলা যায় যে খিদেতে মানে আমার নুনু শুকিয়ে যাচ্ছে, বললে এক্ষুনি মানে কেলানি শুরু করে দেবে। আর বাবা তুমি তো জানো আমার রাত্রিরে ভাত না খেলে ঘুম হয় না, ওই জন্য মুড়ি আমি খাইনি, এই 2 বাটি ছোটো ছোটো বাটির 2 বাটি মুড়ি খেয়েছি। বলছি বাবা, আমাদের ভাত তরকারি কিছু বাঁচেনি, ভাত না খেলে আমার তো রাত্রিরে ঠিক ঘুম হবে না।
ঘুম হয় না তো মানা, বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে বাড়ি পাহারা দে। ভাতের হাঁড়ি মারা মেজে তুলে ফেলেছে বৌমা, কিছু খাবার নেই এখন। বৌমা তুমি লাইট বন্ধ করে ঘরে চলে যাও, এই বাড়িটা এখানে অন্ধকারে গান মারাক।
ঠিক আছে ঠিক আছে মারা, আমিও যাচ্ছি ঘরে। এই বউ চল ঘরে চল, ঘরে চল, লাইটটা বন্ধ করে ঘরে চল, বাপের মনে কারেন্টের বিল বেশি পড়ে যাচ্ছে।
আমার এই খানকির ছেলেটা মনে হয় বৌমার চাপে পড়ে একটু ভালো ছেলে হতে পারে। যাই মারা, আমিও ঘরে গিয়ে শুয়ে পড়ি মারা, 10টা 10:30 বেজে গেল।
তা ফটকে দেখলে তো কোথা থেকে কি হয়ে গেল। তুমি দিনের বেলা কাশফুলের ঝোপে আমার সাথে শুতে চেয়েছিলে, ওপর বেলার এমনই লীলা যে রাত্রির বেলা এক ঘরে আমাদের শুইয়ে দিল। বউরে বুকে লাগে, চুপ কর, ওসব দুঃখের কথা এই মধুর সময়ে বন্ধ কর। হুম হুম, আর বলবো না, নাও ওসব দুঃখের কথা এখন ছাড়ো। তা ফটকে, ওই সকালের অসম্পূর্ণ কাজটা এখন করো না। আমার এই পাকনে তোমার ওই 6 ইঞ্চি টাটা রডটা খাঁটি সর্ষের তেল লাগিয়ে পুড়ে দাও, আমি আর সইতে পারছি না যে।
গাঁড় মেরেছে মানা, আর লোভে পড়ে তো চুমকি বৌদিকে ছবার লাগানো হয়ে গেল। এবার বউকে কি করে বলবো যে টুনটুনিতে এবার চাপ দিলে এই টুনটুনি এবার সারা জীবনের মতো কাজ করা বন্ধ করে দেবে। কি গো চুপ করে গেলে কেন? কি ভাবছো অটো? দাও না আমার রসের বস্তাটা ফাটিয়ে দাও না। বউরে আজকে করা যাবে না, একটা সমস্যা হয়েছে। না না করতেই হবে, না করলে আমি থাকতে পারছি না, তাড়াতাড়ি পড়ো। সত্যি রে বউ তুই একটু বোঝ, কালকে থেকে তোকে রোজ সকালে একবার, দুপুরে দুবার আর রাতে দুবার করবো। আজকে মাফ করে দেবো, আজকে দিনটা মাফ কর আমায়। তোমার কি হয়েছে সেটা আমাকে বলো তো। আমার চেন ফক্স হয়েছে। এই চেন ফক্সটা আবার কি? কোনোদিন তো নাম শুনিনি। আর ছেলেদের এরম কিছু হয় বলে তো আমি কোনোদিন শুনিনি যে বউকে লাগাতে পারবে না এমন জিনিস হয়। তা শুনবি কি করে? এটা যখন যার হয় না সে মানে লজ্জা আর জ্বালায় বলতে পারে না। ওসব আমি জানি না, আজকে আমাকে তোমার 6 ইঞ্চির সাথ দিতেই হবে, ব্যাস আমি আর কিচ্ছু শুনবো না। বউরে আজকের দিনটা খালি আমি ক্ষমা কর, কালকে আমার চেন ফক্স ঠিক হয়ে যাবে, তোকে কালকে 6 বার 7 বার করে দেবো, তুই মানে খুশি হয়ে যাবি। আজকের দিনটা আমাকে মাফ কর। না না আগে শুনি চেন ফক্সটা আবার কি, আমাকে খুলে বলো সব। তোদের যেমন মাসে মাসে মেন্স হয়, মেন্স হলে যেমন 2-3 দিন আমরা লাগালাগি করতে পারি না, এটাও সেরকম বছর এক একবার হয় ভুলবশত। এটা যখন হয় আমরাও এই রড কোথাও ভরতে পারি না, পুরো টাটিয়ে থাকে রে বউ। ও এই ব্যাপার, কি জিনিসটা কি করে হয়? আর কি বলবো রে বউ দুঃখের কথা তোকে। চেন ফক্সটা হলো যখন আমরা হিসু করতে গিয়ে জিন্সের প্যান্টের চেনটা দিতে যাই, তখন এই টুনটুনির ডগার ওই পাতলা চামড়াটা যখন দুটি চেনের ফাঁকে পড়ে যায়, ওকেই বলে চেন ফক্স। আর এই সময়ে কতটা কষ্ট হয় তোকে আর কি বলবো রে, কেউ যেন গরম কয়লা ওই টুনটুনির ওপর রেখে দিয়েছে, এরকমই ব্যথা পাচ্ছি আমি। এবার তুই বলবো, এত ব্যথা পাওয়ার পর এই 6 ইঞ্চি রড তোর ওখানে ঢোকানো যায় আজকে? তো সোজাসুজি বলো না যে হিসু করতে গিয়ে প্যান্টের চেনে নুনু আটকে গেছে, চেন ফক্স, এসব আবার কি নাম? বউরে লজ্জা করে, 25 বছর বয়সে যদি চেনে নুনু আটকে ফেলি তাহলে লজ্জা করবে না? ওই লজ্জার জন্যই তো আমরা এই নামটা আবিষ্কার করেছি চেন ফক্স। কেউ জিজ্ঞাসা করলে বলতে তো পারবো যে আমার চেন ফক্স হয়েছে। তা খুব ব্যথা লাগছে তো তোমার? ওই ওরই মধ্যে একটু লাগছে রে বউ। তাহলে ফ্রিজ থেকে বরফ নিয়ে এসে একটু মালিশ করে দেবো নাকি? ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে তাহলে তোমার। না রে ও, তোকে কিছু করতে হবে না রে, সব ঘুমিয়ে পড়, এমনি এমনি কালকে সকালে ঠিক হয়ে যাবে। কালকে সকাল সকাল আমায় ডেকে দিবি, তোকে একটা জায়গায় নিয়ে যাব, এমন জায়গা তুই কোনোদিন দেখিনিস। আবার এখন আর কাশফুলে ঝোপে নিয়ে যাবে না তো, যে লাগালাগি করতে গিয়ে ধরা পড়ে যাবো আবার? আরে না রে খেপি, খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো, তুই খালি দেখ না। কাল সকাল সকাল একটু ডেকে দিবি আমাকে, তাহলেই হবে। আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো, কালকে ডেকে দেবো এখন।